সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আয়োজনে, যে আয়োজনটির নাম হচ্ছে ফ্রেশ মিল্ক অবাক খুশির রেসিপি, সহযোগিতায় প্রথম আলো ডট কম। এবং আমাদের এই আয়োজনের রেসিপি তৈরির নেপথ্যে থাকছে আমাদের দেশের স্বনামধন্য শেফ মোহাম্মদ আসাদুজ্জামান নূর। শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আমি ভালো আছি। এবারে আমাদের অতিথিকে ডেকে নিচ্ছি। আসছে আমাদের অত্যন্ত পছন্দের অভিনয় শিল্পী এবং খুবই সুইট একজন মেয়ে, সারিকা সাবা।
হ্যালো।
সারিকা, তুমি যেমন সুইট সেরকম একটি সুইট রেসিপি আজকে আমরা তৈরি করছি। আজকে আমরা কি তৈরি করছি?
Cream brulee.
ও ওয়াও।
Cream brulee. Wow, এটা কিন্তু খুবই টেস্টি এবং আমার খুব পছন্দের।
ক্রিম ব্রুলে ওভেনে বেক করতে হয়, বাট আমরা ওভেন ছাড়াও যে ক্রিম ব্রুলি করতে পারি সেটা চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের উপর আপনাদের জন্য থাকছে একটি কুইজ। কুইজের সঠিক উত্তরদাতাদের জন্য থাকছে আইফোন সিক্সটিন সহ আকর্ষণীয় পুরস্কার। কুইজ সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন প্রথম আলো ডট কম এবং সেই সাথে ফেসবুকে ফলো করুন প্রথম আলো এবং ফ্রেশ মিল্ক পাউডারের ফেসবুক পেজ।
তা আমরা শুরু করি। আমাদের একটা ফ্রাই পট লাগবে, Fresh cream hundred twenty five gram, আমরা সুগার ফর্টি গ্রাম আমরা এটা দিয়ে দিতেছি।
ওকে,
এর ভিতরে এগটাকে আমরা
উইস করে নিচ্ছি। এমন কোন রেসিপি ইফতারের টেবিলে তুমি যখন দেখো তোমার মানে তুমি খুব খুশি হয়ে যাও?
আম্মুর বানানো আসলে সব কিছুই আমার পছন্দ, বাট স্পেশাল কিছু যখন ফ্রাইড রাইস করে বা চিকেন ফ্রাই করে তখন খুব ভালো লাগে।
হুম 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 তখন খুব ভালো লাগে না?
মিল্কটা বয়েল হয়ে গেল। এখন আমি আলতো করে প্রথমে হচ্ছে ও টেম্পারিং করে নিতেছি যাতে আমার ডিম ডিমটা কার্ডেল না হয়ে যায়।
আহা
বাট আমি যেহেতু ওভেন বেক করবো না, এটাকে আবার সেই চুলোতে দিয়ে দিব মিডিয়াম আঁচে।
আহা
টেক্সচারটা কাছাকাছি আসার পরে আমাদের একটু ভ্যানিলা আমার দিতে হবে,
হুম কাস্টার্ড বানানোর সময় যে টেক্সচারটা আসে ওই টেক্সচারটা আমাদের ফলো করতে হবে।
টেক্সচারটা আসে ওইটাই। বাট কাস্টার্ডে দেখা যায় আমরা কাস্টার্ড ক্রিম ইউজ করি, কাস্টার্ড পাউডার ইউজ করি, এখানে তো কোনো কাস্টার্ড পাউডার নাই, বাট ওই টেক্সচারটা দিচ্ছে আমাকে এগ ইয়োক।
হুম, হয়ে গেল। জাস্ট এটাকে এখন আমরা ঠান্ডা করব।
এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য, সেট করার জন্য আমরা রেখে দিব। এখন এটা ফ্রিজে সেট করার জন্য আমরা একটু রাখবো
হুম হুম
max twenty to thirty minutes. Okay, একটু ফ্রিজে রেখে দিই।
Okay, sure.
হিট এবং আমার স্টিয়ার এই দুইটার উপর ডিপেন্ড করতেছে এই কাস্টার্ডটা স্মুথ হওয়ার।
সারিকা, তুমি তো অনেক রকম কি বলবো ক্যারেক্টার পোর্ট্রে করেছো, কখনো এরকম কোনো আছে না শেফ জাতীয় বা একটু রাঁধুনি জাতীয় কিছু করেছো কি?
হাউসওয়াইফ হিসাবে রান্না করা হয়েছে, বাট শেফ ক্যারেক্টার প্লে করা হয় নাই, বাট I think এটা অনেক ইন্টারেস্টিং হবে।
হ্যাঁ।
অলমোস্ট সেট হয়ে গেছে, আমরা বের করে নিয়ে আসি আমাদের ক্রিম বুলিটাকে। এখন এটাকে যদি আমি ক্রিম বুরলে বলতে হয় তাহলে এটাকে আমাকে সুগার দিয়ে টচ করতে হবে। তা আমি প্রথমে হচ্ছে সুগার মাঝখানে দিয়ে নিলাম।
হুম,
তো আমাদের দেখেন গোল্ডেন ব্রাউন কালার চলে আসতেছে।
হুম, ঠিক আছে, হয়ে গেছে।
ও হয়ে গেছে।
এর ভেতরে একটা গ্লাস ব্রেকিং সাউন্ডের কথা আপনি যদি খেয়াল করেন,
ও
এটা হচ্ছে মানে ক্রিম বুলি, এটা পারফেক্ট। আমি যখন কোনো জাজমেন্ট করতে গেলে আমাকে কেউ ক্রিম বুলি প্রোভাইড করলে আগে স্পুন নিব, দেন এই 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 সাউন্ডটা হতে হবে, দেন এটা হওয়া মানে আপনার ক্রিম বুলি হয়ে গেছে।
that's the most important part. হ্যাঁ,
সবাই ট্রাই করে দেখবো কেমন হয়েছে।
দারুণ। দেখো সারিকা, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
পারফেক্ট।
সো এটা তো অবশ্যই আমরা ইফতারের টেস্ট করব। সো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমাদের আজকের অবাক খুশির রেসিপি, যেটি আমরা তৈরি করেছি fresh instant full cream milk powder দিয়ে। এই রেসিপিটি হচ্ছে আমাদের অত্যন্ত পছন্দের ফ্রেঞ্চ ক্রিম ব্রুলে। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের অবাক খুশির রেসিপিটি। চাইলে আপনিও খুব সহজেই fresh instant full cream milk powder দিয়ে তৈরি করে ফেলতে পারেন মজাদার ক্রিম ব্রুলে। কারণ fresh instant full cream milk powder সরাসরি নিউজিল্যান্ড থেকে সংগৃহীত এবং এটি দিয়ে তৈরি যে কোনো রেসিপি মানে হচ্ছে অবাক করা স্বাদ। আর আটাশ পার্সেন্ট মিল্ক ফ্যাট থাকায় fresh instant full cream milk powder দিয়ে তৈরি রেসিপি হয় অনেক ক্রিমি এবং টেস্টি। সো অনেক অনেক ধন্যবাদ শেফ আজকে এই মজাদার রেসিপিটি আমাদেরকে খুব সহজে তৈরি করে দেখানোর জন্য।
আপনাকে। Thank you.
Sarika, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
তোমাদেরকেও thank you আমাকে একটা নতুন রেসিপি শেখানোর জন্য।
Thank you so much. প্রিয় দর্শক, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। এরকম আরো মজাদার অবাক খুশির রেসিপি নিয়ে আগামী পর্বে আমরা হাজির হচ্ছি। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন।